হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক
তো আজকে চলে আসছি তোমার কাছে আরেকটা ব্লগ লইয়া। তো এটা হচ্ছে যে আমার অনেক আগের ব্লগ, আর তারা তো আমার ক্যামেরার সামনেই আনতাম পারি না।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
যাই হোক, এখন আছি আমি আমার বোনের বাড়ি। তো এখন আমি যাইতেছি বোনের কাছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো তারা সবাই রান্না করে, তো আমরা ঘরে আসলাম। তো এখন যাইতেছিলাম রান্না করে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো চলো তোমরা দেখো। তো চলে আইছি রান্নাঘরে। ইনো আমার বোন জামাই কিতা জানি কাটতে আছে, মনে শসা কাটতে আছে, আর বইনে ইনো খাইতে আছে শসা।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের অজানা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
যেহেতু মাংস রান্না হইব এর লেগে সব কিছু মানে একদম রেডি হয়ে লাইতে আছে। এই দেখো।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো আমি ইনো যাইতে গেছি, লাঞ্চ বক্স যেটি আনছিল এটি গরম করতে যাইতাছি, যেহেতু এটা ঠান্ডা হয়ে গেছে খাইতে একদম ভালো লাগতো না, এর লেগে এটি গরম করবো এখন।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
এই দেখো। আর আমার বোন ইনতে এক টুকরা মাংস লয়ে গেছে গা, আর আমি ইনো কথা কইতাছি।
তো আমি গ্যাসের মধ্যে কড়াইটা বয়ে দিছি, আর ইনো আছে চারটা প্যাকেট। তো আমি এটি সবটি এক লগে গরম করে এলাম।
সৈয়া সৈয়া সৈয়া।
তো এবার সবাই মিলে খানা স্টার্ট করছি। তো আমরা সবাই বয়ে গেছি গা খাইতাম। দেখো, আর তোমরা কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হইতাছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।